Hello guys, welcome another new video. আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে গেম খেলে বা বিভিন্ন task পূরণ করে টাকা ইনকাম করা যায় এবং কিভাবে সেই টাকা উইথড্র করা যায়। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন, তাহলে ভালোভাবে বুঝবেন। চলুন শুরু করা যাক। গেমার্স ইউনিভার্স আজকের ওয়েবসাইটের নাম হচ্ছে গেমার্স ইউনিভার্স এবং এটিতে লগ ইন করে কীভাবে টাকা ইনকাম করবেন এবং কিভাবে সেটি উইথড্র করবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিব আজকে। তো প্রথমেই রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের কী করতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি। তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে ডিসক্রিপশন বক্সে যাবেন। ডিসক্রিপশন বক্সে যাওয়ার পর দেখবেন একটা link দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচের লেখা রেজিস্টার now for free, আপনারা এটাই ক্লিক করবেন। এটা ক্লিক করার পর দেখেন আপনাদের সাইন আপ করতে বলবে। তো আপনাদের user name, email, password, confirm password দিয়ে দিবেন। দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে, এই যে এখানে দেখতে পাবেন user name, email, password, confirm password এবং এই যে এখানে দুইটা টিক দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে রেজিস্টারে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। আপনাদের সব ওকে করার পর রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেসে চলে আসবেন। আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু হয়ে গেছে। তো আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার আরেকটা কথা বলে নেই, এখানে কিন্তু পেমেন্ট নিতে হবে পেয়ার অ্যাপে, মানে পেয়ারে অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনারা পেয়ার অ্যাকাউন্ট না খোলেন বা আপনাদের যদি অ্যাকাউন্ট না থাকে, ডিসক্রিপশন বক্সে একটা link দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা পেয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় দেখে নেবেন। তো দেখেন আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করার পর থ্রি ডট একটা আইকন দেখতে পাবেন, থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। দেখেন উপরে দিকে যে থ্রি ডট আইকন, এটাই ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আর্ন অপশনে একটা ক্লিক করে দিবেন। আর্ন অপশনে ক্লিক করার পর দেখেন offers, microjob, feature offers, invite friends, এইগুলো অপশন আছে যেগুলো থেকে আপনাকে মূলত ইনকাম করতে হবে। তো আমরা অফার্স ওয়ালে ক্লিক করলাম। অফার্স ওয়ালে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো কাজ রয়েছে। আজকে যে কাজগুলা সেই কাজগুলো দেখাবে। তো এইখানে দেখেন আমি দু একটা ভিতরে ঢুকে দেখাচ্ছি আপনাদের কি কি কাজ রয়েছে। দেখেন এইটাই যে কাজ সেটা হচ্ছে ভিডিও দেখতে হবে। এখানে ভিডিও দেখার পর আপনাকে কিন্তু সেই ভিডিওর যে ফুলফিল দেখছেন, শেষ পর্যন্ত দেখছেন, সেটার একটা স্ক্রিনশট নিয়ে আপনাকে এখানে সাবমিট করতে হবে। আপনাকে সহজভাবে একটা দেখাই দিতেছি আমি, দাঁড়ান।
মাইক্রো জবে চলে যাবেন। মাইক্রো জব চলে যাওয়ার পর দেখেন আমি এখানে কিন্তু এই যে একটা রিভিউ আছে, মানে আপনাকে একটা রিভিউ দিতে হবে। এখানে এইটা কিন্তু পেন্ডিং আছে, তার মানে আমি এটা করছিলাম, মানে করে দেখছিলাম আর কি। তো এখানে কি করবেন সেটা বলে দিচ্ছি। এখানে রিভিউ আজের মধ্যে আপনি ঢুকবেন, ঢোকার পরে দেখবেন একটা অ্যাকাউন্ট যাবে, মানে ফেসবুক দিয়ে হয়তো লগ ইন করতে পারেন, আপনি নিউ অ্যাকাউন্ট খুলতে পারেন। তো ফেসবুক দিয়ে লগ ইন করে নেবেন, কোনো সমস্যা নেই। লগ ইন করার পর একটা মানে আপনাদের যে কি বলে ফিডব্যাক বা রিভিউ দিয়ে দিবেন, যে কোনো রিভিউ আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। দেওয়ার পরে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে এখানে এসে আপনার যে ওইটা যে অ্যাকাউন্ট করলেন বা ফেসবুকের যে নাম সেটা নাম দিবেন, এবং নাম দেওয়ার পরে আপনার সেই যে রিভিউটা সেটা স্ক্রিনশট দিয়ে দিবেন। আপনাদের একটা করিয়ে দেখে দিচ্ছি আমি, যেখানে যে Telegram, এই যে এখানে Telegram জয়েন Telegram মানে 100 কয়েন দিবে আমাকে। আরেকটা কথা বলে নেই, এখানে কিন্তু 1000 কয়েন সমান সমান $1, মানে সেই ডলার কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। এই যে এখানে দেখেন create a YouTube video, মানে আপনি যদি এইটা নিয়ে একটা ইউটিউব ভিডিও করেন তাহলে কিন্তু আপনাকে 5000 কয়েন দিবে। 5000 কয়েন মানে $5, $5 বাংলাদেশের মানে 600-700 টাকার মতো। তো এটাই কিন্তু এক টাকা দিয়ে আপনি 600-700 টাকা পেয়ে যাচ্ছেন খুব সহজে। আর এইখানে দেখেন, এইখানে কিন্তু আপনাকে 100 কয়েন দিবে, মানে 1000 কয়েন হলে আপনার $1, এখানে 100 কয়েন দিবে। 100 কয়েনের কাজটা আমি আপনাদের করেই দেখে দিচ্ছি। এখানে দেখেন স্টার টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমার যে Telegram অ্যাকাউন্ট আছে, Telegram অ্যাকাউন্টটি কিনে নিয়ে আসছে। নিয়ে আসার পর আপনাকে জাস্ট জয়েন হতে হবে। জয়েন হওয়ার পর আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, স্ক্রিনশটটা আমার নেওয়া শেষ। তো আপনি আবার ব্যাক দিয়ে আপনার যে এটাই চলে আসবেন। চলে আসার পর আপনার যে অ্যাকাউন্ট নাম আর আমারটা আমি দিয়ে দিচ্ছি। নেওয়ার পর জাস্ট সাবমিট করে দিবেন। একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু দেখেন কয়েন কিন্তু পেন্ডিং আছে। তারা একটু আপনার এটাকে কাজটাকে দেখবে, যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার 100 কয়েন এটাকে যোগ করে দিবে। দেখেন কোথায় যোগ করে দিবে সেটা দেখাচ্ছি সামারিতে। দেখেন আমার কিন্তু কয়েকটা কাজ পেন্ডিং আছে। দেখেন যদি পেন্ডিং এগুলো দেখার পরে আমার এই যে এখানে এই যে কয়েন দেখতে পাচ্ছেন, কয়েনে কিন্তু যোগ করে দিবে। মনে করেন এখানে যদি আপনার 1000 কয়েন হয় তাহলে সেটা কীভাবে মেন অ্যাকাউন্টে নেবেন, মানে এই যে মেন অ্যাকাউন্ট বা ডলার অ্যাকাউন্ট এটাই কীভাবে নেবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন 3 ডটে প্রেস করার পর মানি, দেখেন এই যে মানি অপশন আছে, মানি অপশনে চলে যাবেন। মানি অপশনে যাওয়ার পর দেন ট্রান্সফার কয়েন, ট্রান্সফার কয়েনে চলে যাবেন।
তারপর ট্রান্সফার কয়েনে যাওয়ার পরে আপনার এখানে যত কয়েন থাকবে আপনি সেটাকে লিখে দেবেন। মনে করেন আপনার 1000 কয়েন আছে, 1000 কয়েন জাস্ট খালি ট্রান্সফার করে দেবেন। ট্রান্সফার করার পরে কিন্তু আপনার এই যে ট্রান্সফার অপশনে চাপ দেওয়ার পর কিন্তু এই যে আপনার মেনে চলে যাবে, মানে $1 হয়ে যাবে, 1000 থেকে $1। এভাবে আপনি এটাকে করে নেবেন। তারপর টাকা উইথড্র কীভাবে দিবেন সেটি দেখে দিচ্ছি। এখানে থ্রি ডট আইকনে চাপ দিবেন, থ্রি ডট আইকনে চাপ দেওয়ার পরে মানিতে যাবেন, মানিতে যাওয়ার পর উইথড্র অপশনে চাপ দিয়ে দিবেন। উইথড্র অপশনে চাপ দেওয়ার পর এখানে একটু লোডিং নেবে, তারপরে কিন্তু এই যে দেখেন withdraw from main balance, Payeer account, PayPal, USDT, PM, এগুলো অনেকগুলো অপশন আছে আপনার কাছে। তো আমরা যারা বাংলাদেশে আছি তারা জানি যে পেপাল আমাদের দেশে সাপোর্ট করে না, কিন্তু পেয়ার অ্যাকাউন্ট আমাদের দেশে সাপোর্ট করে। তো পেয়ার অ্যাকাউন্ট যেহেতু সাপোর্ট করে, তো পেয়ার অ্যাকাউন্টটা খুলে নেবেন, পেয়ারে আপনারা নেবেন। কিন্তু এখানে <clears throat> pair account কীভাবে অ্যাড করবেন সেটা দেখে দিচ্ছি। এই যে এখানে দেখেন, এখানে আপনার প্রোফাইলে চাপ দেওয়ার পরে দেখেন সেটিং অপশন চলে যাবে। সেটিং অপশনে চলে যাওয়ার পর পেমেন্ট অপশন আছে একটা, পেমেন্ট অপশনে চলে যাবেন। পেমেন্ট অপশনে চলে যাওয়ার পর এইখানে দেখেন অনেকগুলো অ্যাকাউন্ট আছে, আমরা কিন্তু পেয়ার অ্যাড করব। পেয়ার মানে ওই যে উপরেরটা দেখতে পাচ্ছেন এন্টার your payer address, আপনারা জাস্ট পেয়ার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। পেয়ার অ্যাড্রেসটা দেওয়ার পরে নিচে দেখেন সেভ অপশন আছে, সেভ অপশনে দিয়ে দিবেন। ব্যাস এই পর্যন্তই, আর কিচ্ছু করতে হবে না। উইথড্র দেওয়ার সময় আপনার নতুন করে কোনো অ্যাকাউন্ট যোগ করতে হবে না, এইভাবে আপনি উইথড্র দিতে পারবেন। যদি এটাই ঠিকঠাক মতো কাজ করেন প্রতিদিন, তাহলে আশা করি ভালো একটা ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিও বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন, যদি না বুঝে থাকেন তারপরেও কমেন্ট করবেন, আমি আপনাদের ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো।